হাবশা থেকে এসেছে হাবশি গোলাম বেলাল, গোলামের ঘরের গোলাম বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করে তার মর্যাদা আল্লাহ আকাশচুম্বী করে দিয়েছেন। কথা কোন ঠিক কিনা? আকাশচুম্বী মর্যাদা বেলালের। কেন কেন কেন? বেলাল নবীকে এত ভালোবাসতো, আসমান জমিন দুনিয়ার চাইতেও বেশি ভালোবাসতেন বেলাল নবীকে। এত ভালোবাসা বেলালের, আল্লাহর আরশে আজিম সহ সাতবক আসমান জমিন যদি এক পাল্লায় রাখা হয়, আল্লাহ নবীর সেই কালো গোলাম বেলালের আমল নামা ভালোবাসা যদি এক পাল্লায় রাখা হয়, বেলালের ভালোবাসার পাল্লা অবশ্যই ভারী হবে। কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করার পর বেলালকে মুয়াজ্জিনের দায়িত্ব দেওয়া হলো। মসজিদে নববীর মুয়াজ্জিন বেলাল। বেলাল মসজিদে নববীতে গিয়ে আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে আজান দেয়, আর চোখে নবীজির ঘরের দিকে তাকিয়ে থাকে, ও বেলাল, তুই যার নাম আজানের মধ্যে উচ্চারণ করলি, সেই নবী মুহাম্মদ একটু পরেই নামাজের দিকে আসতেছে, কি তোর কপাল। নবী যখন আজান দিতেন, বেলাল যখন আজান দিতেন, একটু পরে নবীজি ঘর থেকে মসজিদে নববীতে আসতো, আর বেলাল তাকিয়ে তাকিয়ে মুস্কি মুস্কি হাসতো আজানের মধ্যে। আল্লাহর হাবিব দুনিয়ার জমিন ছেড়ে চলে গেলেন, বেলাল হাই হুতাশ পড়ে গেলেন, বেলাল হতাশ, বেলাল শুধু কাঁদে আর কাঁদে। মক্কা মদিনায় থাকবে না, মদিনার জমিনে বেলাল থাকবে না। কেন? আগে আজান দিলে নবী নামাজে আসতো, এখন আজান দিলে নবী নামাজে আসে না। যেই আজান নবীকে নামাজে আনতে পারে না, সেই আজান বেলাল আর কোনোদিন দেবে না। বেলাল চলে গেছেন সিরিয়ার জমিনে মদিনা ছেড়ে। দীর্ঘদিন পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে স্বপ্ন দেখালেন, হ্যাঁ বেলাল, কেমন জুলুম তুমি করতেছো, দীর্ঘদিন যাবৎ তুমি আমাকে ছেড়ে চলে গেছো, আসো না বেলাল, নবীর জিয়ারতে চলে আস। আল্লাহ নবীর স্বপ্ন দেখে, আল্লাহ নবীকে স্বপ্ন দেখে বেলাল চলে আসলো রোজা মুবারকের পাশে। মাথা ঠেকিয়ে ঠেকিয়ে বেলাল কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আসতে বলেছেন, আমি আসছি, আপনাকে সালাম দিলাম, আপনার সঙ্গে সাক্ষাৎ করলাম, নবী বিদায় দেন, আমি থাকবো না, আমি চলে যেতে চাই সিরিয়ায়।
আল্লাহর নবীর সাহাবী বেলালকে সাহাবারা যখন দেখলেন, সমস্ত সাহাবারা ভিড় শুরু করলেন, আল্লাহর নবীর মুয়াজ্জিন এসেছে, আজকে বেলালের আজান শুনবো, মসজিদে নববীতে বেলাল আজান দিবে। বেলালকে ডাকা হলো, এ বেলাল আজান দাও, আজান দাও। নবীকে যেই কণ্ঠে আজান শোনাইতা আমাদেরকেও সেই কণ্ঠে একটু আজান শোনাও। বেলাল বলে, না না, যেই আজান দিলে নবী নামাজে আসে না, আমি আর কোনোদিন সেই আজান দিতে পারবো না। সাহাবারা একজন আরেকজনকে বলা শুরু করলেন, আল্লাহর নবীর নাতি হাসান আর হুসাইন যদি এসে বেলালকে অনুরোধ করে, ও বেলাল আজান দাও, তবেই বেলাল আজান দিবে। কারণ হাদিসের মধ্যে আসছে হাসান হুসাইনের চেহারা একেবারে হুবাহু নবীজির চেহারার মতো ছিল। হাসান হুসাইনের চেহারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা ছিল। হাসান হুসাইন এসে বেলালকে ডেকে ডেকে বলে, বেলাল, যেই কণ্ঠে আমার নানাকে তুমি আজান শোনাইতা, যাও মিনারায় যাও, সেই কণ্ঠে তুমি আমাদেরকেও আজান শোনাও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী বেলাল হাসান হুসাইনের কুরাতের মধ্যে মাথা রেখে কান্না শুরু করলেন, বাচ্চা পোলাপানের মধ্যে। মিনারায় উঠলেন আজান দেওয়ার জন্যে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। বেলাল যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বললেন, বেহুশ হয়ে জমিনে পড়ে গোড়ায় পড়ে গেলেন। আর বেলাল আজান দিতে পারে নাই। সেখান থেকে নেমে আবার চলে গেছেন সিরিয়ায়। কেমন পাগল বেলাল, শেষ জামানায় তার যখন হায়াত শেষ, কলিজা ফেটে রসুলের প্রেমিক বেলাল মারা যায়। কলিজা ফেটে বেলাল মারা যায়, কলিজা ফেটে বেলাল মারা যায়। নবী নাই, বেলাল আর দুনিয়াতে থাকতে পারে না। কেমন মোহাব্বত, কেমন ভালোবাসা নবীর সঙ্গে গড়েছিল বেলাল। নবী নাই তো বেলাল সহ্য করতে পারে না, নবী নাই বেলাল সহ্য করতে পারে না, বেলাল আর মানতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে মেরাজে গিয়ে দেখেন বেলাল তার সামনে সামনে হাঁটে। কি মর্যাদা আল্লাহ তাকে দিয়েছিলেন। ওই বেলাল কালো হাবশি গোলাম, আল্লাহ তার মর্যাদা কত বৃদ্ধি করে দিয়েছেন নবী প্রেম দিলে থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের নবীর প্রেম দিলের মধ্যে নাই, আল্লাহ তাআলার মহব্বত দিলের মধ্যে নাই, নবীর ভালোবাসাও আমাদের দিলে নাই। কথা বলেন ঠিক কিনা? বেলালের মহব্বত কি কম ছিল না বেশি ছিল? আর একটু জোরে বলেন। বেলালের মতো আশেক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। এমন ভালোবাসা আমাদের দিলেও রাখার দরকার আছে না নাই?